আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি এই টেস্টি মিষ্টি আলু ভর্তা রেসিপি। তো এটা খেতে অনেক টেস্টি এবং এটা অনেক পুষ্টিকর। আপনি ট্রাই করে দেখবেন একবার, খেতেও অনেক ভালো লাগে। তারপরে এখানে নিয়েছি আমি মিষ্টি আলু, এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আপনি পুড়িয়েও নিতে পারেন, আস্ত সেদ্ধ করে নিতে পারেন, যেভাবে ইচ্ছা। তো আমি এগুলো স্লাইস করে কেটে নিয়ে এভাবে প্যানে স্লাইস করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব রসুন, তারপরে এখানে দিয়ে দিব দুইটা টমেটো। তো আপনি টমেটো কম বেশি করতে পারেন। তারপরে এখানে নিয়েছি লাল মরিচ ভেজে নিয়েছি। তারপরে নিয়েছি এখানে পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি একদম ক্রিস্পি করে। তারপরে ততক্ষণে আমার মিষ্টি আলু এবং টমেটোগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো মিষ্টি আলুগুলোকে আমি এইভাবে ছিলে নেব। ছিলে নিয়ে সবগুলিকে আমি ছিলে নিয়েছি। এখন টমেটোগুলিকে এইভাবে দেখেন চামড়াগুলি ছিলে নেব। তারপরে মিষ্টি আলু, তারপর রসুন এবং টমেটো সবগুলিকে আমি এভাবে থেতো করে নিব। তারপরে লাল মরিচগুলোকে থেতো করে নেব। তারপরে দিয়ে দিব পেঁয়াজ, ক্রিসপি করে ভাজা পেঁয়াজ উপর দিয়ে। তো সবগুলিকে আমি একত্রে একদম মিক্স করে নেব, সব কিছু যাতে একসাথে মিক্স হয়ে যায়। তারপরে এটাকে আবার আমি সরিষার তেল দিব। এখানে সরিষার তেল দিয়ে প্যানে সরিষার তেল দিবেন। দেওয়ার পর এখানে সরিষার তেলে আমি এটাকে আবার একদম ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করলে এটার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। তো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি 2-3 মিনিট মতন ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু লাগছে। ট্রাই করবেন বাসায় অবশ্যই, আর যারা ট্রাই করেননি এখনও ট্রাই করবেন। তো কেমন লাগলো আমার এই মিষ্টি আলুর রেসিপি? লাইক দেবেন, শেয়ার দেবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।